নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসে অঙ্কটা বলা আছে 2250 টাকা দিয়ে A একটি ব্যবসা শুরু করে, B পরে 2700 টাকা নিয়ে ব্যবসায় যোগ দেয়। বছর শেষে 2:1 অনুপাতে লাভ্যাংশ ভাগ হয়। তাহলে A শুরু করার কত মাস পর B যোগ দিয়েছিল, মানে A যখন শুরু করেছে তার কত মাস পর B যোগ, উত্তর হবে 7 মাস। অঙ্কটা করার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম জয়েন করতে পারো, যেখানে প্র্যাকটিসে মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া আছে। প্রথমে A এর মূলধন এটা বের করতে হবে, আমরা সূত্র ফেলবো কি, A এর মূলধন ইন্টু সময়, B এর মূলধন ইন্টু সময় ইজুকাল টু A এর লাভ্যাংশ বাই B এর লাভ্যাংশ। এ লাভ্যাংশ অনুপাত বা লাভ্যাংশ অংশ বলে দেয়, সেরকম B এর লাভ্যাংশ বা লাভ্যাংশ অনুপাত যেটা হবে সেটা। এই সূত্র বলে তোমার সব অঙ্ক। অনেক সময় যদি A বলে দিল, B এর মূলধন বললো, B এর সময় বলে দিল, আর B এর মূলধন বললো না, যেটা বলবে সেটা বের করতে হবে। A B C লাভ্যাংশ বলে লাভ্যাংশ বের করতে পারবে। তাহলে কি এর মূলধন এখানে কত বলেছে 2250 টাকা এবং সময় 12 বছর। B এর কত বলেছে 2700 টাকা, আর সময় আমরা জানি না, তাই জন্য যেটা জানবো সেটা আমরা এক্স ধরে নেবো। তাহলে কী ধরে নিয়েছি এক্স, B এর মূল সময় ধরেছি এক্স। লাভ্যাংশ অনুপাত কত বলেছে 2:1 অনুপাত। লাভ্যাংশ অনুপাত কত 2:1, 2:1। এটা এসে বসিয়ে দিয়েছি। এবার ঠিক সমাধান করবে, 0 0 কেটে দেবো, ফের আমরা 5 দিয়ে কাটি, 4 5 20, 5 5 25, এটা 5 দিয়ে কাটলে 5 5 25, 26 27 20 4 54। ফের 9 দিয়ে এটি কাটি, 9 5 নং 45, 6 নং 54। ফের 6 দিয়ে কাটি, 6 1 6, 6 দুগুণে 12। আমরা জানি সমান সমান উপরে থাকলে উপর উপর কাটে কোটায়, উপর নিচ গুণে দেয়, সমান সমান এই উপরে 2 আছে, এই 2কে 2 কেটে দেবো। তাহলে কী পড়ে থাকলো আমাদের এক্স সমান সমান কী পড়ে থাকলো 5। এই 5টা হচ্ছে সময়, এই 5 মানে এই 5 মানে এই 5টা এটা বিয়ের 5 মাস টাকা খেটেছিল, বিয়ের 5 মাস টাকা খেটেছিল। তা কিন্তু আমাদের কী চেয়েছে যে আমাদের উত্তর চেয়েছে কি B A শুরু করার কত মাস পর এই 5 মাস টাকা হচ্ছে বিয়ের কাজে লেগেছিলো, কাজ হয়েছিল। তাহলে এই 5 মাস তাহলে কী করবো আমরা 12, টোটাল তো 12 মাস, 12 থেকে আমরা 5 বিয়োগ করবো। তো 12 থেকে 5 বিয়োগ করলে কী হয় 7 মাস পরে। তাই এই তাহলে কি 7 মাস পরে B জয়েন করেছে। 7 মাস পর, অনেকে 5 উত্তর করে কিন্তু 5 হবে না, উত্তর হবে 7 মাস। 7 মাস পর B জয়েন করেছিল এবং বিয়ের টাকাটা 5 মাস খেটেছিল। আশা করি সবাই বুঝতে পেরেছো।